দুর্গাপুরের যে ঘটনা গণধর্ষণ মামলা আর সেখানে কুড়ি দিনেই চার্জশিট বন্ধুই ধর্ষক দুর্গাপুরে গণধর্ষণ মামলায় কুড়ি দিনে চার্জশিট নির্যাতিতার বন্ধু ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা কোন কোন ধারা যুক্ত হয়েছে আরো বিস্তারিত বিষয় বিষয়ে জানাতে পারবে অর্পণ রয়েছে আমার সঙ্গে অর্পণ দুর্গাপুরে গণধর্ষণ মামলায় কুড়ি দিনে চার্জশিট কি রয়েছে দেখো একেবারেই কিন্তু দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজ যে পড়ুয়াকে ধর্ষণের মামলা হয়েছিল সেই মামলায় কিন্তু কুড়ি দিন পর দুর্গাপুর মহকুমা আদালতে আজ চার্জশিট জমা পড়ল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারটের তরফ থেকে এবং এই কুড়ি দিনের মাথায় যে চার্জশিটে যে উল্লেখ রয়েছে অর্থাৎ নির্যাতিতার যে সহপাঠী ওয়াসেফ আলী তার বিরুদ্ধে শুধু ধর্ষণের মামলা রয়েছে এবং বাকি যে পাঁচজন রয়েছে বাউরি শেখ উদ্দিন শেখ ফিরদোস শেখ এই তিনজনের বিরুদ্ধে মূলত গণধর্ষণ তোলাবাজি ডাকাতি এই সমস্ত মামলা রয়েছে পাশাপাশি শেখ রিয়াজুদ্দিন ও শেখ শফিক শেখের বিরুদ্ধে চিন্তায় ডাকাতি এবং আনির মামলা রয়েছে অর্থাৎ যে তিনজনের নাম আমি আগেই বললাম অপুবাউরি শেখ নাসির ও শেখ ফিরদোস শেখ এদের বিরুদ্ধে গণধর্ষণের মামলা এবং তার যে সহপাঠী বন্ধু অর্থাৎ ওয়াসেফ আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা রয়েছে এবং বাকি যে দুজন তাদের বিরুদ্ধে কিন্তু নিয়ে ডাকাতি এবং ছিনতাইয়ের মামলা রয়েছে এই গোটা ঘটনার কিন্তু মামলা দ্রুত নিষ্পত্তি হবে বলে আশাবাদী রয়েছেন সরকারি আইনজীবী যিনি রয়েছেন বিভাস চট্টোপাধ্যায় তিনি জানান খুব দ্রুত এই প্রক্রিয়া মামলার নিষ্পত্তি হবে দু মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে খুব দ্রুত মামলার নিষ্পত্তি হবে আশাবাদী স্পেশাল পিপি বিভাস চট্টোপাধ্যায় আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট আজকে আমাদের চাষির জমা পড়া গেল তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ কুড়ি দিনের আমাদের এই কেসে যে চা যে সেকশনে চাষির জমা পড়লো সেক্টর সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান মানে গ্যাংরেপ সেকশন সেভেন্টি ফোর সেভেন্টি সিক্স সেভেন্টি এইট সেভেন্টি ফাইভ সেভেন্টি নাইন অর্থাৎ আউটরেচ টু দ্য মডেস্টি বা ক্রাইম অ্যাগেন্স্ট উমেনের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব এর সাথে আমাদের এক্সটর্শান ডাকাতি একে রেস্টেন্ট করা রেস্টেন্ট করে ক্রাইম করা এই আমাদের বিভিন্ন সেকশানে চাষির দেওয়া করে আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টোডি ট্রায়াল হয় মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয় সহপাঠী তাকে কী সেকশন দেওয়া হয়েছে তাকে রেপের কেসে তার সেকশন আমাদের সিক্সটি ফোর সাব সেকশন ওয়ান এসছে যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি এবার ট্রায়াল হোক এগুলো সব প্রাইমা বেশি নজর রাখবো এবার পার্ক স্ট্রিটের যে ঘটনা হোটেলে খুন আর সেই খুনের ঘটনায় খুন করে বক্স খাটে দেহ উদ্ধার হয়েছিল জলে দুজন পার্ক স্ট্রিটের হোটেলে খুনের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে নিহত রাহুল লালের দুই সঙ্গী গ্রেপ্তার কোথা থেকে কিভাবে আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে রনক রয়েছে আমার সঙ্গে রনক কিভাবে জলে এলোই নিহত রাহুল লালের দুই সঙ্গী দেখো অক্টোবর মাসের বাইশ তারিখে পাকস্ট্রির এই রাহুল লালকে একটি হোটেলে খুন করা হয় তারপরই তেইশ তারিখে হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরে এই অভিযুক্ত সন্তোষ বেহরা এবং গতকালই তাদের উড়িষ্যা থেকে গ্রেফতার করে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ মোবাইল লোকেশন ট্র্যাক করেই তাদেরকে জালে আনে কলকাতা পুলিশ যে বিষয়টি জানা যাচ্ছে রাহুল লালকে কেন খুন করা হলো অর্থাৎ মার্ডারের মোটিভ কি ছিল জানা যাচ্ছে কলকাতা ঘোরানোর উদ্দেশ্যেই এই রাহুল লাল এবং এই দুই অভিযুক্ত সঙ্গে প্রাথমিকভাবে পরিচয় হয় এবং তারপর নাকি এই হোটেলে নিয়ে গিয়ে মদ্যপান করে তিনজনই এবং রাহুল লাল নাকি লুটপাট করার উদ্দেশ্যে ছুরি বার করে এই দুজন অভিযুক্তকে ভয় দেখাচ্ছিল তৎক্ষণাৎই তাদের মধ্যে শক্তিনাথ বেহরা তিনি গামছা মুখে চাপা দিয়ে রাহুল লালের মৃত্যু নিশ্চিত করে তারপরে এই যে বক্স বেড রয়েছে সেই বক্স বেডের ভেতরে তাদেরকে ঢুকিয়ে তাকে ঢুকিয়ে দেওয়া হয় পরবর্তীতে সেখান থেকে ঘটনাস্থল থেকে তারা পালিয়ে যান হাওড়া স্থান থেকে ট্রেন ধরে উড়িষ্যাতে চলে যায় তারপরেই তৎক্ষণাৎ এই তদন্তভার

धक्का मुक्की तो पोरे अक्यूज आज शक्तिकांत बेहरा उन्हें एक गमछा दिए अक्यूज एक ओवरपावर पावर कर चेष्टा करे वोटा ही इंजरी हुआ और पोरे अनकॉसस हो जाय और अनकॉसस हुआ और पोरे बॉडी का बेड बॉक्स से रखे ये दोनों अक्यूज उखान के चेकआउट करे ट्वेंटी मॉर्निंग उन ट्रेन धोरे कटके चले जाए तरह डी डी शाखार ऑफिसर

আস্তে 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 যা হ্যাঁ আসতে আসতে বিচন্ড পাড়ার জন্য আসতে আস্তে আস্তে আসতে আসতে বিচন্ড পারার জন্য এভাবেই একের পর এক দুর্ঘটনা পিছলে যাচ্ছে বাইকের চাকা বাইক থেকে পড়ে ভাঙছে হাত পা নিউটাউনের বিশ্ববাংলা স্মরণি তথ্য প্রযুক্তি তালুকে পৌঁছানোর গুরুত্বপূর্ণ রাস্তা ছাঁ চকচকে বিরাট চওড়া রাস্তা খানাখন্দ নেই বললেই চলে সেই রাস্তাতেও একের পর এক দুর্ঘটনা রাস্তার পাশে কাদায় পিছলে যাচ্ছে মোটর বাইকের চাকা ডাল সামলাতে না পেরে পড়ে যাচ্ছেন আরোহী কি করছে চার চাকার গাড়িও বিপদ একেবারে মরণ ফাঁদ এই কাদা হয়েছে ছয় ছয় ডাম্পার যাচ্ছে যার দরুন কাদা হয়ে গেছে মাটি যাচ্ছে পুলিশকে এটার বিষয়ে দেখার দরকার খুবই আর্জেন্টলি নাহলে আমার সামনেই কিছুক্ষণ আগেই দুজন পড়ে গেছে লেগেছে তো বাইক ড্যামেজ হয়েছে পাকা বাঁধানো রাস্তায় কাদা আসছে কোথা থেকে নিউ টাউন রাজারহাটে সারা বছরই কোনো না কোনো নির্মাণ কাজ চলছে সেই কাজের জন্য মাটি আসছে ডাম্পার ভর্তি করে নিউ টাউনের রাস্তায় রাত চলে মাটি বোঝাই ডাম্পার ডাম্পার থেকে ঝরে ঝরে পড়ে মাটি বৃষ্টিতে সেই মাটি থেকে কাদা তাতেই পিছলে যাচ্ছে গাড়ির চাকা প্রায় প্রতিদিনই হচ্ছে দুর্ঘটনা জন্য পড়েছে রোডে আপনার আমরা এটা ওই ক্লিনিং প্রসেস অলরেডি চলছে আপনার আশা করছি আপনার শীঘ্রই হবে আপনার তাই জন্য এখান থেকে আমরা যত বাইক আছে বাইক গুলো জানো সামনে গিয়ে আপনার না পড়ে যাক পরে এখান থেকে আমরা সার্ভিস করে দিয়ে পাঠাচ্ছি এইভাবে মাটি যেমন পরিষ্কার করার কাজ চলছে ডাম্পার দৌরত্ব রাতের অন্ধকারে যার ফলে বেশ কয়েকজন আহত হয়েছে দুর্ঘটনায় ক্যামেরা সনদ চক্রবর্তী নিউজ এইটিন বাংলা কলকাতা